আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই ভিডিও লেকচারটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অন্তরজ নির্ণয় সম্পর্কে আলোচনা করেছিলাম, তো অন্তরজ নির্ণয়ের ধারাবাহিক আলোচনায় আজকে আলোচনা বিষয় পর্যায়ক্রমিক অন্তরীকরণ। তো পর্যায়ক্রমিক অন্তরীকরণ ডিফারেন্সিয়াল ক্যাল ক্যালকুলাসে মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এবং এই চ্যাপ্টারটা এই চ্যাপ্টার থেকে সবসময় প্রশ্ন কি বেশি হয়, এবং এই চ্যাপ্টারটা আবার ভালো করে শেখার জন্য আপনি কি অন্তরজ নির্ণয়ের যে পূর্ববর্তী যে চ্যাপ্টারগুলো আছে ওই চ্যাপ্টারের উপর আপনার কি ধারণা থাকা লাগবে, অর্থাৎ ওই সমস্ত পূর্ববর্তী চ্যাপ্টারের যে প্রত্যেকটা চ্যাপ্টারে যে অন্তরজ নির্ণয় সম্পর্কে আলোচনা করা হয়েছে ওইগুলো সবগুলোই পর্যায়ক্রমিক অন্তরের মধ্যে কি অ্যাটাচ করা আছে। এবং এই চ্যাপ্টারটা করলে পরে কি আপনার পূর্ববর্তী চ্যাপ্টারতে কোনো পরীক্ষায় প্রশ্ন হতে পারে নাও পারে, কিন্তু ওইগুলো শেখা লাগে, কারণ পর্যায়ক্রমিক অন্তরীকরণ করার জন্য ওই আগের বেসিক আলোচনাগুলো লাগে। তো আজকে আমি আলোচনা করব পর্যায়ক্রমিক অন্তরীকরণ প্রথম লেকচার অথবা বেসিক লেকচার আপনি বলতে পারেন। আর এই লেকচার দেওয়ার জন্য আপনার সাথে আমি আছি, আমি মোহাম্মদ ওসমান হোসেন। তো প্রথমে আমরা দেখবো আসলে পর্যায় পর্যায় জিনিসটা কি। আমাদের সাধারণত যেটা বুঝি সেটা হচ্ছে যে পর্যায়ক্রমিক মানে কি, যেটা আসলে যেমন one two three four five, অর্থাৎ এই যে চলতে থাকে, অর্থাৎ যে মানগুলো কি এক দুই এক এক করে কি ক্রম অনুসারে বাড়ে, তখন আমরা বলি এটা এটা একটা পর্যায় অনুসারে গেছে। তো পর্যায়ক্রমিক অন্তরীকরণটা হচ্ছে যে আমরা যদি একটু দেখি সেটা হচ্ছে যে ধরি এই যে y equal to f of x একটা ফাংশন, তাহলে এই ফাংশনের প্রথম অন্তরজকে কি দ্বারা প্রকাশ করা হয়, ডি বাই ডিএক্স দ্বারা প্রকাশ করা হয়। এই ফাংশনের দ্বিতীয় অন্তরজকে ডি স্কয়ার ওয়াই ভাগ কত ডিএক্স স্কয়ার এ দ্বারা প্রকাশ করা হয়। এই ফাংশনের তৃতীয় অন্তরজকে ডি কিউ ওয়াই ভাগ কত ডিএক্স কিউ এ দ্বারা প্রকাশ করা হয়। এই ফাংশনের চতুর্থ অন্তরজকে ডি ফোর ওয়াই ভাগ কত ডিএক্স ফোর এটা দ্বারা কি প্রকাশ করা হয়। তাহলে আমরা কি আমরা দেখতে পাচ্ছি তাহলে কি এর প্রথম অন্তরজ কি ডিওয়াই বাই ডিএক্স মানে, অথবা আসলে ডিওয়াই বাই ডিএক্স আমরা উচ্চারণ সুবিধার জন্য তাড়াতাড়ি করি, কিন্তু সেটা উচ্চারণ করবি ডি ডি ডিএক্স। তো আপনি যেভাবে বলেন সমস্যা নাই। তো এখন বলছে যে ডিওয়াই বাই ডিএক্স এর একবার, এই যে দুইবার, তিনবার, চারবার, এভাবে পর্যায়ক্রমিক চলতে থাকবে। করতে করতে আপনি যদি এন পর্যন্ত যান তাহলে কেমন হবে, সেটা হচ্ছে ডিএন ওয়াই ভাগ কত dx to the power n. এই যে একটা ফাংশনের ধাপে ধাপে যে অনেকগুলো অন্তরজ নির্ণয় করা হচ্ছে এইগুলাকে বলা হয় কি পর্যায়ক্রমিক অন্তরীকরণ। তো নির্ণয়। তো এখন পর্যায় অন্তরীকরণে আমরা একটু আরেকটু আগাবে দেখবো, সেটা হচ্ছে যে যে পর্যায়ক্রমিক অন্তরীকরণ তাহলে আমরা দেখলাম সেটা হচ্ছে যে ডিওয়াই বাই ডিএক্স মানে কি একটা ফাংশনে কি প্রথম অন্তরজ এক্স এর সাপেক্ষে, তাহলে এইটাকে আবার ওয়াই ওয়ান দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা যখন অঙ্কগুলা করব তখন ওয়াই ওয়ান মানে কি বোঝাবে প্রথমবার অন্তরজ এক্স এর সাপেক্ষে ডিওয়াই বাই ডিএক্স। যদি আমরা কি ওয়াই টু যখন করবো তখন ওয়াই টু মানে কি, ওয়াই টু মানে হচ্ছে d by dx dy by কত ডিএক্স সমান সমান এইটা। তখন ওয়াই টু মানে হচ্ছে ডি স্কোয়ার ওয়াই ভাগ কত ডিএক্স স্কোয়ার। যদি আমরা ওয়াই থ্রি নির্ণয় করি তাহলে ওয়াই থ্রি কিভাবে বলি যে d by dx d square y ভাগ কত ডিএক্স স্কোয়ার, এগুলো কেমন হয় ডি কিউ ওয়াই ভাগ কত ডিএক্স কিউ। এখানে একটা বিষয় লক্ষণীয় যে ওয়াই ওয়ান মানে কি প্রথম অন্তরজ ঠিক আছে, ওয়াই টু মানে কি দ্বিতীয় অন্তরজ। কিন্তু দেখেন যে ওয়াই টু অর্থাৎ একটা ফাংশনের এই ফাংশনের দ্বিতীয় অন্তরজ নির্ণয় করার সময় কিন্তু এই যে আমি ব্র্যাকেটে কি লিখছি ডিওয়াই বাই ডিএক্স, অর্থাৎ প্রথমটার মান লাগবে। অর্থাৎ প্রথম অন্তরজ না নির্ণয় করলে দ্বিতীয় অন্তরজ নির্ণয় করা যাবে না, দ্বিতীয় অন্তরজ নির্ণয় না করলে তৃতীয় অন্তরজ নির্ণয় করা যাবে না, তৃতীয় অন্তরজ নির্ণয় না করলে কি চতুর্থ অন্তরজ নির্ণয় করা যাবে না। অর্থাৎ একটার থেকে আর একটা, প্রথম থেকে দ্বিতীয়, দ্বিতীয় থেকে তৃতীয়, এই যে ধাপে ধাপে যখন আমরা অন্তরজগুলো নির্ণয় করব তখন এই পদ্ধতিগুলোকে বলা হয় কি পর্যায়ক্রমিক অন্তরীকরণ। তো আমরা একটা উদাহরণ সাপেক্ষে দিয়ে একটু বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। আচ্ছা, তো ধরুন আপনাকে বলা হলো সেটা হচ্ছে যে ওয়াই সমান সমান ফাইভ এক্স ফোর, অথবা একটু সহজ দিই, ইজি মান দিই, সেটা হচ্ছে five x square plus three x plus two. বলছে এত হলে কি করো, আপনাকে বলো সেটা হচ্ছে যে y one comma y two comma y three আপনাকে বলছে এটাকে নির্ণয় করো। আচ্ছা, তাহলে আপনাকে বলেছে এটা ওয়াই একটা ফাংশন দেওয়া আছে, বলছে যে y one y two y three কে নির্ণয় করো করো। তো আমরা একটা তো এই অঙ্কটাতে সুন্দরভাবে একটু বোঝার চেষ্টা করবো যে আসলে পর্যায়ক্রমিক অন্তরটা কিভাবে নির্ণয় করা হয়। তো লিখি যে ওয়াই সমান সমান five x square plus three x plus কত টু। তাহলে ওয়াই ওয়ান মানে কি প্রথম, তাহলে আমরা লিখবো যে ওয়াই ওয়ান সমান সমান ডিওয়াই বাই ডিএক্স সমান সমান ডি বাই ডিএক্স, আমরা একটু ছোট ছোট আকারে ভেঙে ভেঙে করি তাহলে অনেক বিষয়টা ইজি হবে, থ্রি এক্স প্লাস কত টু। তাহলে এবার যে দেখেন সেটা হচ্ছে যে এবার ডি বাই ডিএক্স বা ডি ডিএক্স যখন আপনি এর কাছে দিবেন তখন এটা করলে কেমন হয়, তাহলে পাওয়ারটা এই যে x to the power n format, টুটা বামে আসবে তার থেকে এক, তাহলে পাঁচ দুগুণে কত হচ্ছে ten x plus three plus two constant two করলে কত হয় জিরো। তাহলে ওয়াই ওয়ান সমান সমান ডিওয়াই বাই ডিএক্স এর মানটা আসতেছে কত টেন এক্স প্লাস কত থ্রি।
আচ্ছা টেন এক্স প্লাস প্লাস কত থ্রি। তাহলে এটা হচ্ছে প্রথম অন্তরজ আমরা নির্ণয় করলাম। আমরা কি করবো, ওয়াই টু ওয়াই থ্রি নির্ণয় করবো। আচ্ছা দেখাচ্ছি আমি একটু। তাহলে যখন আপনি ওয়াই টু নির্ণয় করবেন, অর্থাৎ ওয়াই টু তার মানে কি দ্বিতীয় অন্তরজ, তাহলে এখন কি করা লাগবে, সেটা হচ্ছে ডি বাই ডিএক্স, আচ্ছা ডি বাই ডিএক্স, এই যে ডি ওয়াই বাই ডিএক্স, এটাকে আপনাকে নেওয়া লাগবে। তাহলে এটা মানে কি, অথবা আমরা এভাবে লিখতে পারি যে ওয়াই টু সমান সমান এই যে ডি স্কোয়ার ওয়াই ভাগ কত ডি এক্স স্কোয়ার সমান সমান, আমরা যতটুকু ছোট করতে পারি D by D X D হবে কত ডিএক্স। এটা আপনার জন্য বুঝতে আরো অনেক ইজি হবে যে আসলে বিষয়টা কিভাবে আসতেছে। তো ও এর মানটা তো আমরা আসলে কত ছিল, মান তো ছিলাম টেন এক্স প্লাস, আচ্ছা ধরেন আচ্ছা মানটা তো আমি মুছে ফেললাম আর কি, দেখো কম কত ছিল যে ডি বাই ডিএক্স এর মানটা আমার কথা সেটা হচ্ছে যে আচ্ছা ধরেন এখানে কত ছিল যে টেন এক্স প্লাস কত থ্রি, যে মানই হোক, আচ্ছা ঠিক আছে এই মানটা ছিল যত সম্ভব আমার মনে হয়। আচ্ছা টেন এক্স প্লাস থ্রি, তাহলে এটা করলে কেমন হয়, তাহলে এটা হচ্ছে ওয়াই টু, তাহলে টেন এক্স করলে কত হয় টেন, আর এক্স এ ওয়ান, এক্স এ করলে ওয়ান হয়ে গেল, প্লাস থ্রি মানে জিরো, তার মানে ওয়াই টুর মানটা কত আসতেছে, ওয়াই টুর মানে হচ্ছে টেন। এখন যদি আপনি ওয়াই থ্রি নির্ণয় করেন তাহলে ওয়াই থ্রি মানে হচ্ছে এই যে ডি কিউ ওয়াই কত ডি এক্স কিউ সমান সমান ডি বাই ডি এক্স ব্র্যাকেটে কত ডি স্কোয়ার ওয়াই ভাগ কত ডি এক্স স্কোয়ার, এইভাবে কিন্তু যাবে। অর্থাৎ যখন আমরা তিন নির্ণয় করবেন তখন D by D D D X D by কি টু দেওয়া লাগবে, অর্থাৎ দ্বিতীয় অন্তরজ থেকে কি তৃতীয় পাওয়া যাবে, প্রথম থেকে দ্বিতীয় পাওয়া যাবে। এখানে করলে কেমন হয়, তাহলে ডি বাই ডি এক্স এইটার মান তো কত, আমরা দেখলাম ওয়াই টুর মান হচ্ছে টেন, এটা কনস্ট্যান্ট, এই কনস্ট্যান্টের মান করলে কত আসবে জিরো, এটাই অ্যান্সার। তো বোঝা গেল এখন এটা হচ্ছে আসলে এটাই হচ্ছে কি পর্যায়ক্রমিক অন্তরীকরণ। এইভাবে কি প্রত্যেকটা মানে কি পর্যায়ক্রমিক অন্তরীকরণ নির্ণয় করা হবে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে। তো পর্যায়ক্রমিক অন্তরীকরণে এটা আসলে আসলে বেসিক লেকচার আমি দেখলাম আসলে কিভাবে নির্ণয় করা হয়। তো যেহেতু এটা পর্যায়ক্রমিক অন্তরের প্রথম লেকচার, সবে মাত্র শুরু হচ্ছে, তো পর্যায়ক্রমে আরো আলোচনা করা হবে। সেই ভিডিওগুলো দেখতে আপনি আমার চ্যানেলটাকে চ্যানেলটার কি সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরে ভিডিওগুলো আপনি পান। তো আজকের লেকচার এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।